কোহে কাফ এটি একটি পাহাড়ের নাম। কোহে কাফ পাহাড় সম্পর্কে আমাদের অনেকেরই অজানা কিছু কিছু মানুষের ধারণা থাকলেও এমন অসংখ্য মানুষ রয়েছে যাদের এই সম্পর্কে কোনো ধারণাই নেই। কোহে কাফ এটি এমন পাহাড়ি উপত্যকা যা জিন, পরী, দৈত্য, দানবদের সাথে সাথে আরও আশ্চর্য মাখলুকাতের বসবাস। এই পাহাড়টি এমন একটি জায়গায় যেখানে সবসময় অন্ধকার থাকে, যেখানে আজ পর্যন্ত কোনো সূর্যের আলো পৌঁছাতে পারেনি, আর যেখানে আজও পর্যন্ত কোনো মানুষ যেতে পারেনি। তাহলে এটা কি আসলেই জিনেদের বসবাসের স্থান, নাকি দৈত্য দানবদের আবাসস্থল? এবং এই কোহে কাফ পাহাড় সম্পর্কে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বলে গেছেন সে সম্পর্কেই আজকে আপনাদের জানাতে চলেছি। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন। কোহে কাফ এর নাম শুনলে সর্বপ্রথম আরবি কাহিনীর কথা আমাদের মস্তিষ্কে জেগে ওঠে। এটা কেমন কাহিনী যা প্রাচীন যুগের রাজা বাদশাদের রাজকন্যাকে জিন বা পরীদের কাছে বন্দী হয়ে যাওয়া। এ সমস্ত কাহিনীর ঘটনাগুলো এমন হয়ে থাকে যে একজন শক্তিশালী রাজার খুবই সুন্দর রূপবতী রাজকন্যাকে কোনো জিন বা পরী তুলে নিয়ে গেছে, আর কোহে কাফের কোনো উপত্যকাতে অবস্থিত থাকা কোনো প্রাসাদে নিয়ে বন্ধ করে রেখেছে। এমন সব কাহিনী সৌদি আরব, ইরান, হিন্দুস্তান এর আশেপাশের এলাকাগুলো পুরনো কিতাবগুলোতে খুব সুন্দর করে বর্ণনা করা আছে। কিতাবের মধ্যে উল্লেখ থাকা সত্ত্বেও এ কাহিনীগুলো মানুষের মুখে মুখে রেওয়াত হিসেবেও প্রচলিত রয়েছে। কোহে কাফ শব্দটি হল আরবি শব্দ যার অর্থ হল পাহাড়। ইসলামী রেওয়াতে কোহে কাফকে জিনদের দেশ বলা হয়। আর আল্লাহ তায়ালা এই পাহাড়টিকে উজ্জ্বলিত ঝুমুর বা পান্নাধরা বানিয়েছে। এখানে ইরানি রেওয়াত মতে এ পাহাড়টির উত্তর কাফকাজ অঞ্চলে ছিল, আর এই অঞ্চলটিকে মানুষের কোনো দল আজ পর্যন্ত দখল করতে পারেনি, কেননা প্রাচীনকালে এই পাহাড়টিকে রহস্যধারা ঢেকে রেখেছেন। কোহে কাফ সাধারণত একটি বৃহৎ পর্বতমালা। এটিকে জমিনের সবচেয়ে দূরবর্তী স্থান বলা হয়ে থাকে। বলা হয়ে থাকে যে কোহে কাফ উজ্জ্বলিত ঝুমুর বা পান্নাধারা গঠিত হয়েছে, আর এর প্রতিফলন আসমানকে সবুজ করে। কোহে কাফকে জিনাদের শহরও বলা হয়ে থাকে, কারণ প্রাচীন যুগে এই কোহে কাফের মধ্যে জিনেদের অনেক বড় বড় জাতিরা তাদের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছিল। কোনো এক রেওয়াতে বর্ণনা করা হয় কোহে কাফ কয়েকটি এলাকা জুড়ে বিস্তৃত আছে, যা ৭০টি জমিন স্বর্ণের, ৭০টি জমিন চান্দির এবং ৭০টি জমিন মস্কো এবং আম্বারের। আরবি কিতাবগুলোর মধ্যে বলা হয় কোহে কাফ পর্বতমালাগুলোর মধ্যে সবচেয়ে উঁচু ছিল, যেটা আল্লাহর পক্ষ থেকে জমিনকে সাহায্য করার জন্য বানানো হয়েছিল। আর দুনিয়ার মধ্যে যতগুলো পর্বতমালা আছে তার মধ্যে সবগুলোই কোহে কাফের সাথে জুড়ে আছে।
আর কোহে কাফ যতগুলো বড় পাহাড় আছে সবগুলো কেন্দ্রবিন্দু। জাকারিয়া আল-কাছবি তার একটি লেখা কিতাবে এ কথা লেখেন যে, যেখানে তিনি কাশমলের উপর ভিত্তি করে এমন একটি ধারণা দিয়েছিলেন যে এই আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন ধরে রেখেছেন যাতে সেটা জমিনের উপর পড়ে না যায়। আর এ জমিনের চারপাশে পর্বতমালা দিয়ে ঘিরে রাখা হয়েছে এবং তার মধ্যে কোহে কাফ ও আছে। আর সেই পর্বতমালাগুলোকে একটি খুঁটির মতো করে স্থাপন করে রেখেছে। এই তথ্যটা পাওয়ার আগে মানুষ পৃথিবীকে সমতল মনে করত, কিন্তু এরপর থেকে মানুষ পৃথিবীকে গোলাকার মনে করতে শুরু করে। বিখ্যাত সুফি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি তার বর্ণনাতে কোহে কাফ সম্পর্কে কিছু এমনভাবে বলেছেন যে, শক্তিশালী বাদশাহ জুলকারনাইন যখন আবে হায়াতের খুঁজে পূর্বদিকে সফর করতে শুরু করেন, আর এই সফরের সময়ই হজরত জুলকারনাইন কোহে কাফ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। তারপর যখন তিনি কোহে কাফে পৌঁছালেন তখন দেখতে পেলেন ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের দিনের সিংগায় ফুঁক দেওয়ার জন্য অপেক্ষা করছে। কোহে কাফ সম্পর্কে বিভিন্ন হাদিস ও বর্ণনা করা হয়েছে, যেমন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তাশরিফ নিয়ে আসলেন, তখন আমরা মসজিদে নববীতে হালকা বানিয়ে বসেছিলাম। নবীজি আমাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি করছ? আমরা সূর্যের চিন্তা করছি, মানে সে কিভাবে উদিত হয় আবার কিভাবে ডুবে যায়। তখন নবীজি বললেন, তোমরা খুব ভালো কাজ করছ। এমনইভাবে আল্লাহর সৃষ্টির উপর চিন্তা করতে থাকবে, খালেকের উপর নয়। কেননা আল্লাহ তাআলা পৃথিবীতে জোড়া জোড়া সৃষ্টি করেছেন। এই কথা শুনলে অবাক হবেন যে কোহে কাফের আগে ৭টি সমুদ্র রয়েছে, আর প্রত্যেকটি সমুদ্র দীর্ঘতায় এত বেশি ৫০০ বছর অতিক্রম করার মতো। এরপর ৭টি জমিন আছে যা সেখানকার মানুষদের জন্য চমকিত হয়, এবং সেখানে ৭০,০০০ মাখলুকাত রয়েছে যাদেরকে পাখিরূপে সৃষ্টি করা হয়েছে। তারা জন্ম থেকেই উড়তে থাকে। এরা নিজের রবের শুকরিয়া আদায় করতে কোনো সংকোচ বোধ করে না। তারা বাতাস খেয়ে থাকে, তারা বাতাস কি পান করে এবং বাতাসে ঘুরে বেড়ায়। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে কোহে কাফকে সৃষ্টি করেছেন। সমস্ত দুনিয়া এর পাহাড়টির মধ্যে এমনভাবে আছে যে যেভাবে আঙুলের মধ্যে আংটি থাকে। কোনো মানুষ এখানে পৌঁছাতে পারবে না, কেননা সেখানে পৌঁছাতে হলে ৪ মাস অন্ধকার দিয়ে অতিক্রম করতে হয় এবং ৭টি ভয়ঙ্কর সমুদ্র পার করতে হবে। আর এটি সেই পাহাড় যেখানে কোনো সূর্য উদয় হয় না এবং কোনো চাঁদও দেখা যায় না। চারিদিকে অন্ধকারে আবৃত। এমনকি এখানকার মাখলুকেরা চাঁদপুর সূর্য কি জিনিস তাদের জানা নেই। যে আলোর রশ্মি তাদের কাছে পৌঁছে থাকে সেটি হল কাপ পাহাড়টির রশ্মি। সেখানে উপস্থিত মাখলুকাতারা জঙ্গলের জড়িবুটিকে বেঁচে থাকে।
তাদের শরীরে কোনো কাপড় থাকে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূল আল্লাহ, তাহলে কি তারা ফেরেশতা? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তারা ফেরেশতা নয়, তারা আল্লাহর মাখলুকাত। তারা যেভাবে আল্লাহর হুকুম আহকাম পালন করে সেটা ফেরেশতাদের মতোই। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, মেরাজের রাত্রে সফর করার সময় আমার সাক্ষাৎ কোহে কাফের মানুষদের সাথেও হয়েছিল, অথবা আমি তাদেরকে দ্বীনের দাওয়াত দেই এবং সেখানকার মানুষেরা রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করেছিল এবং তারা মুসলমান হয়ে যায়। সুফিয়ান কেরামের মতে কোহে কাফ সাধারণত দুনিয়ার মধ্যে উপস্থিত থাকা কোনো পাহাড় নয়। কোহে কাফকে আলম এর উদাহরণ দেওয়ার জন্য সেই পর্বতমালা যেটি আউলিয়া কেরামদের চিন্তাধারা এসে থাকে, যেমনটি খাজা ফরিদউদ্দিন আক্তারের বিখ্যাত সুফিয়ান এ বিষয়ে বর্ণনা করেছেন। তরিকাতে কোহে কাফকে চেতনার রাজ্য, মনিদের লক্ষ্য হিসেবে তুলে ধরেছেন, যেদিকে পেয়ে একজন বান্দা আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছে যেতে পারে। অনেক সমস্ত মানুষকে এই ধারণা করে থাকেন যে এই কাফ শব্দটি কোনো জিনিসের মার্কাজ বা শব্দকে প্রকাশ করে থাকে। আর এই শব্দটি এত পবিত্র যে কুরআনের মধ্যে একটি সূরার নামে সূরা কাফ রাখা হয়েছে, যেটি এই কাফ পাহাড়ের দিকেই ইশারা করে থাকে। আর এই সূরাতে আল্লাহর মর্যাদার বর্ণনা, মৃত্যু, জীবনের ধারণা পেশ করা হয়েছে। কোহে কাফ জিওগ্রাফিভাবে আমাদের পৃথিবীতে কোথায় অবস্থিত আছে তার জন্য বিভিন্ন ধারণা পাওয়া যায়। বেশিরভাগ বিশেষজ্ঞ এই ধারণা করে থাকেন যে আরব্য রজনীর সেই কোহে কাফ সাধারণত রাশিয়া দেশে অবস্থিত থাকা কাফকাজ একটি পাহাড়ি উপত্যকা। এই অঞ্চলটিতে কুদরতি কারিশমাতে ভরপুর হয়ে আছে এবং এখানে জীবজন্তু এবং পাখিদের প্রচুর প্রজাতি দেখতে পাওয়া যায়। প্রাকৃতিক সৌন্দর্যতা এবং ছোট ছোট ঝর্ণাগুলো দেখে মনে হয় এটাই জান্নাতের একটা টুকরো। এটা হয়তো জান্নাতেরই মতো। এখানে জন মানুষ খুব সামান্য বসবাস করে, আর এই পাহাড়ে উপত্যকাটি এশিয়াকে ইউরোপ থেকে বিচ্ছিন্ন করেছে। যদি কোহে কাফকে স্যাটেলাইট মাধ্যমে দেখা যায়, তাহলে উপর থেকে কোহে কাফ পাহাড়টিকে একটি সাদা কাপড়ের মতো মনে হয়, যেখানে আমার কিছু বিশেষজ্ঞ এমন মনে করে থাকেন যে কোহে কাফ আন্টার্কটিকার জনমানবহীন বরফময় অঞ্চলে অবস্থিত, যেখানে সবসময় বরফ এবং অন্ধকার থাকে। ভিডিওটি দেখে থাকলে লাইক করে এবং এমন ইসলামিক বিষয়ে অজানা ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।